নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ কিভাবে প্ল্যান করা হয়, অ্যাকচুয়ালি কিভাবে দেখি ইন্ট্রাডে ট্রেডিং করছে। ইন্ট্রাডে মানে জানবেন যে এটা একটা নয়েজ বাজার, এখানে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আপনারা কখনো বিয়ারিশ ফেস দেখবেন, মানে তলার দিকের জন্য পড়ে যাচ্ছে, কখনো বুলিশ ফেস দেখবেন, কখনো উপরের দিকের জন্য উঠে যাচ্ছে। সেটা খুব শর্টার টাইম ফ্রেম, যেমন এখানে খোলা আছে আপনারা দেখতেই পাচ্ছেন 5 মিনিটের টাইম ফ্রেম, এখানে 5 মিনিটের, এটা হচ্ছে একদম বেসিক নমিনাল ক্রাইটেরিয়া যেটা দেখি ইন্ট্রাডে করা হয়। তো 5 মিনিটের টাইম ফ্রেম দেখে আমরা কি বুঝতে পারি যে প্রত্যেকটা ক্যান্ডেলের সাইজ কিরকম, এক একটা ক্যান্ডেল 5 মিনিট করে। এবার এই জায়গা থেকে আমরা যেটা প্যাটার্ন হিসাবে দেখি সেইখানেই দিনের দিন বা নেক্সট দিন এইটার মধ্যে কিরকম ধরনের মুভ আসতে পারে সেটা নিয়ে কিন্তু ডিসকাশন হয়। তার মানে এই বাজারটার মধ্যে থাকে হচ্ছে নয়েজ এত বেশি থাকে, তার জন্য লাগে হচ্ছে স্কিল, আর স্কিল শিখতে গেলে তাহলে আপনাকে কমসে কম টেকনিক্যাল নলেজটা নিতেই হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। এবার যদি দেখেন যে ডেলি বেসে যদি আমরা ক্যান্ডেলের মধ্যে ফরমেশন করি, দেখতে পাবেন যে নিফটির মধ্যে সারাদিন করে প্লাস মাইনাস হওয়ার পর কখনো মাইনাস কখনো প্লাস, এইরকম ফরম্যাট হয়। ব্যাংক নিফটির ক্ষেত্রেও ঠিক তেমনি যদি ডেলি ক্যান্ডেলে আমরা এখানে কনভার্ট হয়ে যাই তাহলে বুঝতে পারবেন যে কোনো দিন প্লাসে গেছে, কোনো দিন মাইনাসে গেছে, এরকম ভাবেই কিন্তু অ্যাকচুয়ালি বাজার চলতে থাকে। এবার এর ভেতরে কি ঘটছে সেটার জন্য যখন আমরা 15 মিনিট বা 5 মিনিট এইসব টাইম ফ্রেমের মধ্যে চলে আসি, সেখানেও কিছু না কিছু প্যাটার্ন তৈরি হয়। সেটা খুব ইনিশিয়াল স্টেজ, আর এই স্টেজের মধ্যে যখনই দেখবেন যে বাজার চলে এসেছে, এই নয়েজটাকে ট্রেড করতে জানতে হয়, তবেই কিন্তু আলটিমেট আপনারা এইখান থেকে রেগুলার বেসিস প্রফিট জেনারেট করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পারবেন না। কেন পারবেন না? কারণ হচ্ছে বাজার কখনো বুলিশ ফেজের মতন উপরের দিকের জন্য মুভ করছে, কখনো তলার দিকের জন্য মুভ করছে। প্রত্যেকটা ক্যান্ডেলই আপনাদের কাছে কিরকম মনে হয় যে কোনো সময় প্লাসে কোনো সময় মাইনাসে এইরকম চলছে। এর থেকে বুঝবোটা কি? প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা নির্দিষ্ট মাপ আছে, সেই মাপ অনুযায়ী চলে যাওয়ার পর নয় এক্সটেনশনে যাবে আর নয়তো ওখান থেকে রিভার্স করবে। দেখে আপনারা বুঝবেন যে এখান থেকে রিভার্স করবে, কুই দেখে বুঝবেন যে এখান থেকে তলার দিকে কন্টিনিউয়েশনের সঙ্গে তলার দিকে পড়বে। এই জায়গাগুলোই কিন্তু বুঝতে হবে, তার জন্যই কিন্তু টেকনিক্যাল নলেজ। এক দুটো যদি আপনারা কোনো টেকনিক্যাল টার্মস জেনেও যান, সেখানে কিন্তু কাজ করতে পারবেন না যতক্ষণ না পুরো ঘটনাগুলো আপনারা পরপর আপনারা সাজাতে পারবেন। যতক্ষণ পর্যন্ত বাজারের রেঞ্জ কিরকম ধরনের হতে পারে, যে বাজার আগের দিন মানে নেক্সট দিন কিরকম ধরনের মুভমেন্ট করতে পারে, এই একটা কনসেপ্ট যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ কিন্তু আপনাদের ভিউ কিরকম থাকবে যে আগের দিন হয়তো বিশাল বড় মুভ হয়েছে, এবার নেক্সট দিনেও কিন্তু এরকম বড় মুভ হলেও হতে পারে, যদি হয় তাহলে কিন্তু আর ছাড়বো না। কালকের দিনে বা আগের দিনে এখানে তাড়াতাড়ি আমরা এক্সিট হয়ে গেছিলাম, এই দিন কিন্তু এক্সিট হব না, সেখানেই হয়ে যায় কিন্তু প্রথম ভুলটা। কারণ প্রত্যেকটা দিন বাজার কিন্তু ডিফারেন্ট এক একটা অ্যাঙ্গেল বা ডিফারেন্ট একটা প্যাটার্নের মধ্যে থাকে। তো এই প্যাটার্নের কোনো না কোনো ফেজের মধ্যে থাকে। এই ফেজগুলোকে যতক্ষণ না চিনছেন, যতক্ষণ না বুঝছেন যে অ্যাকচুয়ালি বাজার আছে কোথায়, কতটা যেতে পারে, এবার তারপর কোথায় গিয়ে দাঁড়াতে পারে, কি দেখে বুঝবেন যে দাঁড়িয়ে গেছে আর কি দেখে বুঝবেন যে রিভার্সাল হতে পারে, এই প্যাটার্নগুলো যতক্ষণ না আপনারা বুঝবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কিছু করেন। আপনারা নর্মালি একটা দেখেই থাকবেন যে ক্যান্ডেলস্টিক ফরমেশন বা ক্যান্ডেলস্টিক লিখে ইন্টারনেট সার্চ করবেন, দেখবেন অনেক সময় এইরকম টাইপের দেখতে পাবেন, যেটাকে বলা হয় হেড অ্যান্ড শোল্ডার্স, এরকম টাইপের একটা জায়গা তৈরি হয়, যেটাকে বলা হয় হেড অ্যান্ড শোল্ডার্স প্যাটার্ন। এই প্যাটার্ন অনুযায়ী এই সব জায়গার কাছাকাছি থেকে সেল করার জন্যই কিন্তু কথা শোনেন। তারপর এটা কখনো কখনো উল্টো দিকেও হয়। এইরকম আবার কখনো কখনো শুনে থাকবেন যে কাপ অ্যান্ড হ্যান্ডেল, মানে হচ্ছে বাজার এখান থেকে একটা কাপের মতন শেপ নিয়েছে, নেওয়ার পর বাজার যদি দেখেন ঠিক এইরকম জায়গাটার মধ্যে থেকে এইরকম করে কাপের মতন শেপ নিয়েছে, তারপর তলা দিয়ে কিছুটা গেছে, আবার এরকম করে ঘুরেছে এবং একটা কাপের হ্যান্ডেল তৈরি করেছে। এইরকম জিনিস যদি দেখেন তাহলেও কিন্তু একটা প্যাটার্ন তৈরি হয়। এগুলো ক্যান্ডেলস্টিক অনুযায়ী প্যাটার্ন তৈরি হয়। এর বাইরেও কিছু কিছু প্যাটার্ন আছে যেগুলো এর মধ্যেও সুপিরিয়ার, এইগুলোকে নিয়েই কাজ করতে হয় এবং সেইগুলো থেকেই আপনারা প্রজেকশন লেভেল কাউন্ট করতে পারবেন এবং সেইগুলো দেখেই নেক্সট মুভটা কি হতে পারে সেটা ডিসাইড করতে পারবেন। তারপরে ডিসাইড করতে পারবেন বাজার এখান থেকে কত দূর পর্যন্ত তলার দিকে বা উপর দিকে যেতে পারে। এটা তো 5 মিনিটের টাইম ফ্রেম দেখাচ্ছি, তাই এখানে হয়তো ছোট ছোট মুভ কাউন্ট করতে পারবেন, কারণ দিনের মধ্যে খুব বড় ট্রেন্ডিং মার্কেট মানে 400 450 পয়েন্টের একটা মুভমেন্ট দেখতে পাবেন। মোটামুটি মার্কেট মানে 300 350 পয়েন্টের পাবেন। যদি রেঞ্জ বাউন্ড হয় তাহলে 200 পয়েন্টের মধ্যে পাবেন, এখন নিফটির ক্ষেত্রেই বলছি। আর যদি সুপার রেঞ্জ বাউন্ড হয় তাহলে 150 পয়েন্টের মধ্যে মুভমেন্ট পাবেন, বা 120 পয়েন্ট থেকে 150 পয়েন্টের মধ্যে। তো এই যে জায়গাগুলো তৈরি হয় বাজারে, কেন তৈরি হয় এগুলো আপনাকে বুঝতে হবে। এবং অনেক সময় শুনেই থাকবেন যে বাজারের মধ্যে বলা হয় যে আজকের মার্কেট একদম ভালো ছিল না। দেখবেন লোকাল যারা এই শেয়ার বাজার নিয়ে চর্চা করে তাদের মধ্যে দেখেই থাকবেন ম্যাক্সিমাম লোক কি বলে যে আজকের বাজার একদম ভালো ছিল না, উঠতে উঠতে তলার দিকে পড়ে গেল, ভাবলাম এখান থেকে উঠবে, কিনলাম কিন্তু উঠলো না, আমি ওটাকে রেখে দিয়েছি, কালকে আশা করি উঠবে। আবার নেক্সট দিন হয়তো যান, দেখলেন যে আর একটু তলার দিকে পড়ে গেছে, সেখানে হয়তো অ্যাভারেজ করা শুরু করলেন। এবার আরো যদি তলার দিকে পড়ে সেখানে লাস্ট অ্যাভারেজ করলেন হয়তো, তারপর তার কাছে আর পয়সা থাকে না, তারপরে কি করেন সেটাকে নিয়ে ধরে বসে থাকেন। এটা কিন্তু সব থেকে মস্ত বড় ভুল। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন কিনছেন তখন কিন্তু মনে রাখবেন আপনি প্রফিট করার জন্যই কিনছেন। তারপরে লস হয়ে যাওয়ার পর আপনি যদি আবারও ওটাকে নিয়ে বসে থাকেন, আলটিমেট আপনি ভুল পথেই আছেন। সুতরাং সহ্য করতেই হবে, কারণ কোনো কোনো সময় উদ্ধার হয়ে যাওয়া যায়। কারণ প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে আগামী দুদিন তিন দিন বা 4 দিনের মধ্যে উপরের দিকে মুখটা হবে, সেই ক্ষেত্রে যদি ধরে বসে থাকেন তাহলে ভগবান ভরসা বা ভাগ্যের ভরসা ধরে তাহলে কখনো কখনো উদ্ধার হয়ে যান। আবার ম্যাক্সিমাম টাইমে কিন্তু ট্র্যাপ হয়ে যান এবং তলার দিকের জন্যই করতে শুরু করে। এবং কোন জায়গাগুলো আপনারা অনেকেই দেখে থাকবেন যে বাজারের মধ্যে মুভমেন্ট তো হয়, কিন্তু যখন আপনি ধরেন তারপর থেকেই তার উল্টো মুভমেন্ট শুরু হয়ে যায়। তার মানে আপনাদের যে জায়গাটায় আপনারা গিয়ে ধরেন তার ঠিক উল্টো কাজটাই কিন্তু আলটিমেট বাজারের মধ্যে ঘটছে। এবং সেটা কি ঘটছে সেইটার জন্যই কিন্তু টেকনিক্যাল নলেজটা নেওয়া উচিত এবং কোথায় গিয়ে ট্র্যাপ হচ্ছেন সেটাও আপনাদের জানা উচিত। যদি বুঝে যান যে কোথায় ট্র্যাপ হচ্ছেন বা কোন জায়গাটা দেখার পর আর এন্ট্রি করতে নেই, তাহলে কিন্তু লস থেকে কমসে কম বেঁচে যাবেন। আর লস থেকে বেঁচে যাওয়া মানে কোন শেয়ার বাজারে আপনি কিন্তু সার্ভাইভ করতে শুরু করলেন। সার্ভাইভ যদি একবার করতে শুরু করে দেন আলটিমেট কিন্তু আপনি প্রফিটে কনভার্ট হবেন। কারণ মার্কেটের মধ্যে কোনো একটা জিনিস আপনি ক্রয় করার পর সেটা এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, নয় তলার দিকে আসবে নয় ওপরের দিকে যাবে। আপনার ভিউ যদি ঠিক হয় তবে ওপরের দিকে যাবে, আপনি প্রফিট পাবেন। যদি আপনার ভিউ ভুল হয় তাহলে কিন্তু তলার দিকে আসবে এবং আলটিমেট লস খাবেন। এইগুলো নিয়েই চলে বাজার। তো এই জায়গাগুলোই আপনারা যদি ভালো করে বুঝিয়ে নিতে পারেন তাহলে কিন্তু টেকনিক্যাল নলেজটাই আপনাদের কিন্তু লাগবে। টেকনিক্যাল নলেজ যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে কাজ করতে পারবেন না। বিশেষ করে ইন্ট্রাডেতে আপনার প্রচন্ড বেশি ডিসিপ্লিন লাগে, ডিসিপ্লিন ছাড়া কাজ কিন্তু হয় না। একটা ডেইলি বাজার দেখে আপনি সেখানে এক্সপেক্ট করতেই পারেন যে যেই 2-3 দিন বাজার পড়েও যায়, একদিন হয়তো কভার দিয়ে দেবে বা দামের কাছাকাছি চলে আসবে। কিন্তু ইন্ট্রাডেতে আপনি যদি সেই জায়গাগুলো মিস করে যান, আলটিমেট কিন্তু মুভমেন্ট অনেক বড় হয়ে যাবে আর সেখানে লস হয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। সুতরাং এই যে প্যাটার্নগুলো যেরকম টাইপের ড্র করার চেষ্টা করেছি কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতন, তো এই জায়গাগুলো দেখে হয়তো বুঝতে পারছেন যে একটা কাপের মতন তৈরি হয়েছে, এখানে একটা হ্যান্ডেলের মতন তৈরি হয়েছে। শেপটা ঠিক হয়নি, এটা হচ্ছে একটু রাউন্ড শেপ হলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার কাছে ত্রিভুজ টাইপেরই এটা নেওয়া আছে, সুতরাং এখানেই আমি নর্মালি বোঝানোর চেষ্টা করছি যে এইরকম যদি একটা ইউ টাইপের একটা শেপ তৈরি হয়, তারপর এখানে যদি একটা হ্যান্ডেলের মতন তৈরি হয়, তাহলে এইগুলো নর্মালি আপনারা দেখে রাখবেন। এই অনুযায়ীও কাজ তৈরি হয় বাজারের মধ্যে, এই অনুযায়ীও বাজারের মধ্যে কিন্তু কাজ হয়। আর এই জায়গাগুলোই আপনাদের কিন্তু বুঝতে হবে যে অ্যাকচুয়ালি কি দেখছি, তারপরে কি বলে, এই যে উপর থেকে তলার দিকে এসছে, এখানে কোনো মুভ পাবো কিনা, যদি পাই তাহলে কি ধরনের ট্রেড করতে পারবো, আবার এখান থেকে যে উপরের দিকে জন্য গেছে কেন গেছে, আর এখান থেকে যদি উপরের দিকে জন্য যায় তাহলে আমরা কিভাবে ট্রেডটাকে করতে পারি, আবার এইখান থেকে উপরের দিকে জন্য গেছে এই মুভটাকে আমরা নেবো কিনা, বা এখান থেকে তলার দিকে পড়বে নাকি এখান থেকে উপরের দিকে জন্য যাবে, কি হবে মুভ, নেক্সট মুভ, এইগুলো জানতে গেলে টেকনিক্যাল নলেজ লাগবেই বন্ধুরা। টেকনিক্যাল ছাড়া কিন্তু আপনারা বাজারের মধ্যে কাজ করতে পারবেন না। একদিন দুদিন চার দিন হয়তো কোনোভাবে প্রফিট হয়ে যেতেই পারে, কারণ বাজারের হয়তো এক একটা সময় মুভমেন্ট এমন থাকে যেখানে হয়তো পরপর এক সপ্তাহ দু সপ্তাহ বা এক মাস আপনি ধরুন বাইরের দিকেই অলরেডি আছেন, তো অলরেডি আপনি প্রফিট করে যাচ্ছেন। একদিন হয়তো আপনি যে ট্র্যাপ হয়ে গেলেন, যেদিন হয়তো বাই করলেন সেটাকে রেখে দিলেন, হয়তো নেক্সট দিন বেরিয়ে গেলেন, বা দুদিন তিন দিন পর হয়তো গিয়ে ওটা প্রফিটে কনভার্ট হয়ে গেল। আলটিমেট কিন্তু লং রানে যদি আপনারা দেখেন, আপনারা কিন্তু প্রফিটে কোনো দিনই আলটিমেট নেই। এক বছরের ডাটা উঠিয়ে দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন আলটিমেট কিন্তু পয়সা চলেই যায়। কারণটাই হচ্ছে যে টেকনিক্যাল সম্পর্কে আপনারা শিখতে চান না বা শেখার চেষ্টা করেন না, সেটাই হচ্ছে মূল কারণ। যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন করে নিতে পারেন। আর ওখানে লাইভ প্রুফের সামনে আপনাকে কিন্তু শেখানো হয়, যেটা রাত্রিবেলার ধরুন শেখানো হচ্ছে সেটা নেক্সট দিন মর্নিং এ বাজারের মধ্যে কাজে দিচ্ছে কিনা সেগুলো লাইভ প্রুফের সঙ্গে কিন্তু কন্টিনিউ শেখানো হয়। এটা কোনো রকম রেকর্ডেড কোর্স চলে না, সুতরাং ভাববেন না যে রেকর্ডেড ব্যাচ যেরকম বইয়ের মধ্যে লেখা থাকে সাধারণ কিছু জিনিস সেইগুলোই শেখানো হয়। একদম আপনারা অ্যাডভান্স লেভেল শোনেন বা প্রো অ্যাডভান্স লেভেল শোনেন, সেই রকমই ক্লাস হয়। এখানে এক্স্যাক্ট আপনি এন্ট্রি পয়েন্ট, এক্সিট পয়েন্ট কিভাবে করবেন সেইগুলো নিয়ে ডিটেলসে আলোচনা হয়, আর তার লাইভ প্রুফ লাইভ মার্কেটের মধ্যে দেখানো হয়। যদি শিখতে ইচ্ছা থাকে বা সত্যি শিখতে যারা ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে কোর্সের জন্য, ওখানে গিয়ে ক্লিক করে আপনারা জয়েন করতে পারেন। বাদ বাকি ডিটেলস ওখানে দিয়ে দেওয়া আছে। তারপর একটা লাইভ সেশন রাখা হবে, তারপরে কিন্তু আপনারা জয়েনিং করতে পারবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ।